আগামীতে অনেক ফাঁদ পাতা হবে, অনেক ষড়যন্ত্র হবে, সবাই সাবধান ও সতর্ক থাকবেন।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক আর স্তব্ধতায় আচ্ছন্ন হয়ে পড়েছে দক্ষিণ পশ্চিমবঙ্গের প্রবেশদ্বার যশোর। এ অঞ্চলের মানুষের কাছে তিনি শুধু দেশের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন না, ছিলেন এক অদম্য সাহসের প্রেরণা। যশোর সবসময়ই বিএনপির রাজনীতির অন্যতম শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত। আর এই জনপদের মানুষের টানেই বারবার ছুটে এসেছেন বেগম খালেদা জিয়া। 1991, 1996 ও 2001 সালের নির্বাচনী জনসভা থেকে শুরু করে 2013 সালের ঐতিহাসিক রোড মার্চ, প্রতিবারই যশোরের মানুষ রাজপথ কাঁপিয়ে তাকে বরণ করে নিয়েছে। যখনই নেত্রী যশোরে এসেছেন, উপচে পড়া ভিড়ে পুরো শহর থমকে যেত। টাউন হল ময়দান কিংবা কেন্দ্রীয় ঈদগাহে তার ভাষণ শোনার জন্য লাখ লাখ মানুষ ছুটে আসতেন।
বেগম জিয়া যখন আসতেন, তার 15 দিন আগে থেকে, এক মাস আগে থেকে আমাদের মানুষের মধ্যে একটা সাজ সাজ রব বিরাজ করত। একজন অভিভাবক আসছেন, আমরা এটা মনে করতাম। ওনার হাত দিয়ে যশোরের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোরের কোর্ট বিল্ডিং, যশোরের হাসপাতাল, অনেক কিছু আমরা কিন্তু এখানে পেয়েছি। আমাদের তরিকুল ইসলাম তখন প্রয়াত নেতা তরিকুল ইসলাম মন্ত্রী ছিলেন। আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা কিন্তু একটি মা হারিয়েছি, আমরা দেশের একটি অভিভাবক হারিয়েছি।
যখন এরশাদ সাহেবের আমলে আমাদেরকে গ্রেপ্তার করা হয় এবং জয়েন্ট ইন্টারোগেশন সেল, যেটা বর্তমান আয়নাঘরে, আমরা 10 মাস সেই আয়নাঘরের অন্ধকার কূপে ছিলাম, ছোট ছোট ছেলে। তখন আমাদের বেঁচে আছি না মরে গেছি কেউ জানতো না। তখন উনি যশোরে আসছেন এবং আমরা যত লোক ওই সময় আটকা ছিলাম, উনি আমাদের প্রত্যেকের বাড়ি উনি আসছেন। এরপরে উনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন একাধিকবার এবং প্রতি বছরই উনি মূলত একবার যশোরে জনসভা করতেন ঈদগাহ ময়দানে। এবং এই জনসভায় ওনার আশাকে কেন্দ্র করে যশোর জেলার বিভিন্ন সর্বশ্রেণীর মানুষের যে উচ্ছ্বাস, আবেগ, উদ্দীপনা এবং ওনাকে পাওয়ার যে আকাঙ্ক্ষা, এটা আমাদেরকে এবং আমাদের যশোর অঞ্চলের মানুষকে ব্যাপক করছে, আবেগ উদ্বেলিত এবং উৎসাহিত হয়েছে।
যশোরবাসীর স্মৃতিতে আজও অমলিন সেই 2013 সালের সেপ্টেম্বর মাসের দিনটি। নির্দলীয় সরকারের দাবিতে আন্দোলনের ডাক দিয়ে সড়কপথে ঢাকা থেকে যশোর হয়ে খুলনায় গিয়েছিলেন বেগম জিয়া। সেটিই ছিল যশোরের মাটিতে বেগম জিয়ার শেষ বড় কোনো সফর।
আমাদের দক্ষিণাঞ্চলে যখন এসেছেন, একসঙ্গে 4-5টা জেলা তিনি সফর করেছেন এবং সেই সময় মানুষের একটু আবেগ তো কাজ করেছে। তিনি যেখানেই গিয়েছেন নির্ধারিত সময় তার মিটিংয়ে পৌঁছানো সম্ভব হয়নি, কারণ ছোট ছোট বাজারেও মানুষের একটা চৌকি ফেলে দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। উনি সেখানেই কথা বলেছেন। উনি কিন্তু কখনো বিরক্ত হননি। অনেক বড় বড় নেতারা আমরা দেখছি বিরক্তি বোধ করেছেন, কিন্তু উনি কখনো বিরক্ত হননি কিন্তু। এবং তিনি যখন প্রধানমন্ত্রী তখনও যখন এখানে এসেছেন বিভিন্ন ট্যুর সেরে রাত 10টায় আমরা দেখেছি সার্কিট হাউসে এসেছেন, তখনও নেতাকর্মীরা বসে আছে, অন্যরা সবাই বিশ্রামে চলে গেছেন, তিনি তখনই আবার ওখানে বসে হাসি মুখে সবার সঙ্গে কথা বলেছেন। পরে তিনি কিন্তু বিশ্রামে গেছেন। এই যে একটি গণমুখী চরিত্র কিংবা মানুষের ভালোবাসাকে মর্যাদা দেওয়া, সেটা তার মধ্যে আমরা লক্ষ্য করেছি। বিধায় নেতাকর্মীদের আবেগটি এত বেশি, তারা এটা অনুভব করেছে, দূরত্ব নয় ম্যাডাম, মানে কাছাকাছি আসতে।
প্রধানমন্ত্রী থাকাকালীন এই অঞ্চলের মানুষের শিক্ষা ও চিকিৎসায় তিনি বিশেষ নজর দিয়েছিলেন। নারীদের কর্মসংস্থান ও শিক্ষার প্রসারের তার সরকারের নেওয়া উদ্যোগগুলো আজও এই অঞ্চলের মানুষ কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। সুবর্ণভূমি ডেস্ক, যশোর।